এরপরে প্রশ্ন হলো ইমামের পেছনে নামাজ পড়ার সময় অনেক মানুষ হাত বাঁধা অবস্থায় মোবাইল ফোন আসলে এক হাত ছেড়ে ফোন কেটে মোবাইল বন্ধ করে হাত ধরে তাহলে কি নামাজের ক্ষতি হবে অর্থাৎ নামাজ হবে কিনা কিছু লোক আসে নামাজের মধ্যে মোবাইলে কল কল বেজে উঠলে ফোন বেজে উঠলে উনি মোবাইলটা নিয়ে উনি ওইটা নিয়ে অ্যানালাইসিস শুরু করেন কে কল করলো কোথ থেকে করলো এর কি বিবেচনা নেই বিবেক বুদ্ধি নাই আমি এখন নামাজে আসি উনি অ্যানালাইসিস শুরু করেন এবং কাটেন পারলে আবার সুইচ বন্ধ করেন হ্যাঁ সাইলেন্ট মুড অন করেন এত কাহিনী করতে করতে এরপরে আবার মোবাইলটা রাখেন এত কাহিনী করলে এটা আমলে কাসির হতে পারে এটা করতে গিয়ে এত সময় নেন যে একেবারে হাত দিয়ে মোবাইলটা বের করে কে কল দিছে ভালো করে দেখলেন নামটা কি দেখলেন দেখে তারে মনে মনে দু চারটা গালিও দিলেন এরপরে আপনি কাটলেন অর্থাৎ অনেক কাহিনী করলেন এত কাহিনী যদি আপনি করেন তাহলে আমলে কাসির হবে আর আমলে কাসির হলে আপনার নামাজ নষ্ট হয়ে যাবে এটা বোঝা যাবে কিভাবে আমল কাসির হলো কিনা আপনার মোবাইল টিপার ভাবটা যদি এরকম হয় ধরেন আপনি এমন ভাবে মগ্ন হয়ে মোবাইলের দিকে তাকে টিভাটি করতেছেন যে দূর থেকে একজন মানুষ দেখে আপনাকে যদি সন্দেহের মধ্যে পড়ে যায় লোকটা নামাজে আছে নাকি মোবাইল টিপতেছে যদি তার এরকম মনে হয় যে লোকটা মনে হয় নামাজে নাই দাঁড়া দাঁড়ায় মনে হয় মোবাইল টিপতেছে হাত এখানে রাখছে হয়তো হাত ভাঙা বা হাতের কোনো সমস্যা আছে এই জন্য এখানে এক হাত আছে আর এক হাতে মোবাইল টিপতেছে একজন মানুষ দূর থেকে দেখে যদি আপনার ব্যাপারে এরকম সন্দেহ করার মতো পরিবেশ থাকে অর্থাৎ আপনি এত বেশি টিপাটিপি করেন এরকম সন্দেহ করার সুযোগ যদি থাকে তাহলে সেক্ষেত্রে আর যদি আপনি আলতোভাবে কোনোরকম চাপ দিয়ে বন্ধ করে রেখে দেন হ্যাঁ একটা না হলে দুইটা দুটো না হলে পাঁচটা চাপ দিলেন হাত দিয়ে সাইডে হাত দিয়ে কোনোরকম চাপ দিয়ে বন্ধ করলেন কোনোভাবে বন্ধ হচ্ছে না তাড়াতাড়ি আস্তে করে বের করে বন্ধ করে আবার রেখে দিলেন মানে একবারে দেখাদেখি এত কাহিনী না করলেন আলতোভাবে করে ফেললেন তাতে আপনার নামাজ হয়ে যাবে এবং মানুষ মুসল্লিরাও আপনার বিরক্তি থেকে বেঁচে যাবে কিছু মানুষ আছে যে দেখে টিপতে থাকে অনবরত তারা আমলে কাসির করে নামাজ নষ্ট করে আবার কিছু মানুষ আছে মোবাইল বাঁচতে থাকে বাঁচতে থাকে বাঁচতে থাকে সে তার হাত ছাড়ে না যে না নামাজ নষ্ট করা যাবে না সবার মনোযোগ নষ্ট হয় হোক কিন্তু আমার নামাজ নষ্ট করা যাবে না হাত এরকম ধরেই রাখে হাত বাধাটা ফরজ না ওয়াজিব নামাজের মধ্যে হাত বাঁধা এটা কি ফরজ নাকি ওয়াজিব ওয়াজিবর মধ্যে পড়ে গেছে ফরজের পক্ষে যারা হাত তোলেন নামাজের মধ্যে হাত বাঁধা ফরজ এর পক্ষে যারা আছেন হাত তোলেন মাত্র একটা হাত উঠলো তাও নামে ফেলছে বেচারা ওয়াজিবের পক্ষে যারা আছেন হাত তোলেন মার্শাল্লাহ এর পক্ষে কিছু হাত উঠছে বোঝা গেল যে বেশিরভাগ মানুষ আপনারা জানেন আসলটা নামাজের মধ্যে হাত বাঁধাটা কি সুন্না অতএব সুন্নার তরক হলে নামাজ হবে কি হবে না বিধায় আপনার নামাজের মধ্যে মোবাইলে কল আসছে আপনি হাত একটু ছাড়লেন একটু কিছু সময়ের জন্য ছাড়লেন তাতে আপনার নামাজ হয়ে যাবে অসুবিধা কিন্তু আপনি আমলে কাসির করলেন টিপা করে একেবারে এমন কিছু করলেন যে দর্শক আপনাকে দেখে সন্দেহের মধ্যে পড়ে যায় নামাজে আসেন কিনা তাহলে নামাজ হবে না কথা কি পারছি অনেকে আছে যে মশার কামড়ে মশার কামড়ে বেচারা অস্থির মশা হয়তো তার শরীরে এমনভাবে হোল ঢুকাই দিছে যে ব্যথা জলা যন্ত্রণা শুরু হয়েছে তারপরেও সে চোখ মুখ লাল হয়ে যাচ্ছে কিন্তু বেচারা মশা তাড়াইতে যায় না যদি নামাজ নষ্ট হয়ে যায় আছে না না এরকম না ভাই আপনি আস্তে করে মশাটা তাড়ায় দেন ধোড়াই দেন এরপরে নামাজ পড়েন আবার একবারে মশা মারার জন্য একেবারে আপনি অ্যাকশন নিয়ে মশা নিয়ে জোর করে এমন ভাবে দিলেন জিদ করি তাহলে কিন্তু আমার কাছে নামাজ ভাঙার সম্ভাবনা আছে খোলাসা কথা হলো নামাজের মধ্যে মোবাইল বেজে উঠলে কোনো শরীরে কোনো জায়গায় চুল বা মোবাইলে আপনার সরি মশা কামড় দিয়েছে বা কোনো ডিস্টার্ব হয়েছে কথার কথা আপনার বাচ্চা আপনাকে এত ডিস্টার্ব করছে যে কোনোভাবে আপনি সেখানে সালা করতে পারছেন না সামনে এমন কিছু এসে পড়ছে কোনোভাবে আপনি সেখান সালাত আদায় করতে পারছেন না জেদার করে দিতে পারছেন না আস্তে করে আলতো করে সরাই দিলেন কিন্তু আপনি নামাজের যে হাইয়া নামাজের যে অবস্থা তার মধ্যেই আসেন আপনাকে দেখে নামাজে যে আসেন এটা বোঝা যায় মোবাইলের কল আসছে ফোন বেজে উঠছে আপনি নামাজের মধ্যে সলাতের মধ্যে দুই হাত বাধা আসেন এক হাত দিয়া মোবাইলটাকে নিয়ে বের করে এরপরে আপনি লাল বাটন টিপে আপনি কলটা কেটে দিলেন অথবা মোবাইলটা সাইলেন্ট করলেন এটা আপনার জন্য জায়েজ আছে কিনা উত্তর হলো যদি আপনি আলতোভাবে খুব সতর্কতার সাথে মোবাইলের গলা টিভি ধরতে পারেন যে মোবাইল ডিস্টার্ব করতেছে আওয়াজ হচ্ছে রিংটোন বেজে উঠছে বা অ্যালার্ম বেজে উঠছে আপনি হাত দিয়ে কথার কথা পাঞ্জাবির পকেটে আছে বা প্যান্টের পকেটে আছে হাত দিয়ে যার যার মোবাইল তার একটা অনুমান আছে যে কোন জায়গায় বাটনটা আছে টিপ দিলে থামবে এটা অতএব ওই গলাটা কোন জায়গায় আছে ওটা দেখে গলায় চিপ দিয়ে দিলেন শেষ এইরকম অবস্থার মধ্যে আলতো করে যদি সমস্যার সমাধান করে ফেলেন তাতে কোনো অসুবিধা হবে